আমরা এখন বারাককুণ্ডে আসলাম। দেখেন প্রাকৃতিক পরিবেশগুলো অনেক সুন্দর। এই একটা মন্দির নতুন করে করতেছে, আগের মন্দিরগুলো আবার সংস্কার করে করতেছে। অগ্নিকুণ্ড, আমরা এখন অগ্নিকুণ্ডে আসব, নামতেছি। অগ্নিকুণ্ডে যাওয়ার আগে এখানে জুতাগুলো খুলতে হবে। হ্যাঁ, জুতা খুলতে হয় অগ্নিকুণ্ডে যাওয়ার আগে। জুতা খুলে জুতা খুলতে হবে। এই রাধে রাধে, অনেক পুরানা। এই জায়গায় আসি আগে পা ধুতু করতে হয়। রাধে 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 রাধে। রাধে রাধে। দেখেন এই যে তারপরে এই মন্দির, এই মন্দির কি কি নাম এটা? মহাকাল ভৈরব মন্দির। এখানে আসতে হয়।
মহাকাল ভৈরবের মন্দির নমস্কার দাও, আমার বরটা ভালো হয়ে যাবে। সব কালো হয়তো।
জয় ভোলানাথ।
নমো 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 বাবা, নমো দাও, নমো দাও বাবা।
টাকা দাও ওই জায়গায়।
ও দিচ্ছি।
আমরা মনে একটু না।
দিদি তুই তুই যা দাদা, দাঁড়া, নাম দিয়ে
জয় ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয়। রাধে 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 রাধে।
জুম চাষের
দাঁড়া।
আমরা দ্রুতি হাফ হয়ে গেছি। প্রতিদিন কতবার উঠে? জল জল কিভাবে দেয়?
তারপর অগ্নিকুণ্ডে যাইতে হয়, এই যে ভিতরে ঢুকতে হয় সিঁড়ি।
ওইদিকে গেল না, ওইদিকে লাইভে গেল না।
না না, লাইভ না, এটা বারাককুণ্ডটা সবাই দেখে আর কি। এভাবে আসলাম, এই যে সবাই আসতেছে। Avro Avro বারাককুণ্ডে চলে আসে। জয় ভোলানাথ, জয় ভোলানাথ। এটা হচ্ছে বারাককুণ্ড, এই যে নিচে এটা মন্দির করবে।
এই যে বাড়বকুণ্ড, আমরা আসতেছি। জয় ভোলানাথ, জয় শিব শম্ভু।
সবাই হাত জোড় করেন।
মামি এদিকে আন।
হাত জোড় করে মন্ত্র বলেন। ওম সর্বত পানিপাদশ সর্বদক্ষী শিরমুখ বিশ্বরূপ মহানগ্নি প্রণীতাম সর্বকর্মেষু ওম সত্যপাতক সংহন্ত্রী সত্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিম মহাদেব মহাত্মানাং মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ শিবায় নমঃ।
ওম সর্বত পানিপাদশ সর্বদক্ষিণ শিরমুখ বিশ্বরূপ মহানগ্নি প্রণীতাম সর্বকর্মেষু সিদ্ধপাতক সংগন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিম মহাদেব মহাত্মা মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায়।
অগ্নির উপর হাত দিয়ে সবাই মাথায় ছোঁয়ান, তিনবার ছোঁয়ান। আপনাকে কিছু দক্ষিণা দিয়ে দেখি মাথায় গিয়ে একটু জল ছেড়ে দেন।
তিনবার দিছেন না মাথায়?
এটা তো আমাদের সাথে এক আনাটি পিঠ আছে না, কে মঙ্গল করছে এখানে।
এখানে
হ্যাঁ, এটা তো সত্য যুগ, এখনকার না তো।
মানে এখানে কাজ করছে দেখে তখন
হ্যাঁ, এখানে স্বয়ং শিব অগ্নিরূপে প্রকাশিত এখানে।
বর্ষার সময় সব
সব সময়, সব সময়।
বর্ষা এখানে জল ওঠে না?
না না, এতটুকু পানি আর বেশি উঠবে না। এটা
একটু দেন, মনে হলো।
এই মন্দিরের গম্বুজ ছিল তো, বিশাল গম্বুজ ছিল, ভেঙে পড়ছে যে। আমরা আবার কাজ ধরতেছি, এই ঈদের ইয়ার পরে, ঈদের পরে কাজ আরম্ভ করবো এটা।
ও আচ্ছা আচ্ছা।
নতুন করে মন্দিরটা, পুরো মন্দির।
মানে এই মন্দিরটা আগে থেকেই ছিল?
হ্যাঁ, আগে থেকে ছিল।
ওই বছরে বছরে।
এই শুধু এই ইটের বয়স তো 1000 বছর।
জলটা কি ঠান্ডা?
এই ইটের বয়স 1000 বছর। মন্দির ছাড়া অনেক আগের না এটা?
এটা কি দেবদেবীরা করছে?
হ্যাঁ হ্যাঁ, এটা অলৌকিক ব্যাপার ছিল এটা। সাধারণ মানুষের দ্বারা সম্ভব এগুলো করা।
না না না, এদিকে এদিকে।
না, কিছু হবে না। জল ঠান্ডা মা। যা নাম কিছু হবে না।
গায়ে সোয়াই ওরে তো।
একটু দেখি।
দেখেন।
এদিকে কি ইয়ে হইবে আবার কাজ করবে, এই জায়গায় ভিতরে কাজ করবেন?
এটা না, এটা ঠিক থাকবে, এটা ধরবো না, এটা বাইরে মন্দির।
মানে এটা দিয়ে সাজাবে।
করবেন। এটা তো ধরাই যাবে না মনে হয়, না আগুন তো।
এভাবে সাজানো। না না, ধরা যাবে না। হ্যাঁ,
ওটা তো সিঁড়ি গেছে, এটা কি স্বর্গলোকে গেছে সে সিঁড়িটা?
না না, এটা স্নান করো তো এখানে সবাই।
স্নান করে।
অনেকে এসে স্নান করে করে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্নান করো তো এখানে। হ্যাঁ, এই যে শিবচতুর্দশী গেছে তখন লক্ষ লক্ষ লোক এখানে স্নান করছে, 3 দিন 4 দিন ব্যাপী।
হ্যাঁ হ্যাঁ
পানি কি পরিষ্কার জন্মনাথ
হ্যাঁ, প্রথম বাসিকুণ্ড স্নান করে পবিত্র হয়ে এখানে স্নান করতে হয়।
হ্যাঁ হ্যাঁ। বেশ কুণ্ডে দান করে, ওই যে সীতাকুণ্ডে বেশ কুণ্ডে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু চন্দ্রনাথ তীর্থের নিয়ম যে আগে বাড়বকুণ্ড তীর্থ করতে হয়, এখানে তীর্থ করে তারপর চন্দ্রনাথ যেতে হয়, চন্দ্রনাথ করে লবণাক্ষ যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এখানে তিনটে তীর্থ আছে।
লবণাক্ষ কোন জায়গা এটা?
ওই সহস্রধারা জান নাই না এখানে?
চিনি না তো।
এটার সীতাকুণ্ড থেকে এখানে যতটুকু, সীতাকুণ্ড ওইদিকে উত্তর ততটুকু।
না কিচ্ছু হবে না।
এর নাম কি?
লবণাক্ষ চিনি এলাকা বলে চিনি সহস্র চিনি।
লবণাক্ষ। ও সিনজে বলছিল লবণাক্ষের কথা। ওখানে কি আছে দেখার মতো?
ওইখানে লবণ পানি আছে,
একটু ইয়ে করে নাও না, ভিডিও করে নাও,
হ্যাঁ।
হ্যাঁ।
এখানে শীষ শীষ করে একটা আগুন জ্বলে।
একটু ভিডিও করো। তুমি করছো ভিডিও?
আর সহস্রধারা আছে, সহস্রধারা বলতে ঝর্ণার পানি আছে এখানে।
আগুন সহকারে জলটা সহকারে ভিডিও করো। আগুনটা করছো? হ্যাঁ, ওইদিকে ঝর্ণা আছে, সমস্যা নেই।
বাবা, এত তাপ, বছর কোটি কোটি মানে হাজার হাজার বছর পর্যন্ত এটা জ্বলতেছে।
রামের মানে রামের ঘটনা তো মনে করলেন ভগবান রামচন্দ্র আজ থেকে, এটা রামচন্দ্র তো আসছে আজ থেকে 10,000 বছর আগে, ঠিক আছে?
রামচন্দ্র সীতা এখানে আসছিল তো, বনবাসের সময় এখানে আসছে। হ্যাঁ,
মানে রামচন্দ্র যখন আসছিল তখন থেকে এটা জ্বলে,
রামচন্দ্র, হ্যাঁ,
তখন তখন আগে থেকে জ্বলতেছে।
তারও আগে থেকে জ্বলে।
হ্যাঁ, এটা
রামচন্দ্রকে
এটা দক্ষ
দক্ষ যজ্ঞের সময়।
দক্ষ
যজ্ঞে।
হ্যাঁ,
10,000 বছর আগে।
আমাদের একটা খালি বোতল আছে না, এটা জল না সিনজিতে রেখেছো? হ্যাঁ রে,
নিয়ে যান, যারা বাড়িতে যারা আসে না তাদেরকে একটু একটু মাথায় দিয়ে
ওই যে বাইরে থেকে একটা বোতল কিনে আনলে।
ভালো হতো। খালি বোতল আছে পাওয়া যাবে না এদিকে মনে হয় না। সিনজি।